ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে ফের সংখ্যালঘু ভোট ব্যাংকে বড়সড় ভাঙন তৃণমূলে। দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছেড়ে ISF এ যোগদান করলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ শতাধিক তৃণমূল কর্মী। এর ফলে পলাশীপাড়া বিধানসভা এলাকায় তৃণমূলের রক্তক্ষরণ অব্যাহত রইল। শুক্রবার বিকেলে পলাশীপাড়া বিধানসভার অন্তর্গত গোপীনাথপুর পঞ্চায়েতের রাধানগর বাসস্ট্যান্ডে যোগদান কর্মসূচির আয়োজন করেছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা ISF. সেই সভাতেই গোপীনাথপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য চাঁদ আলী শেখ সহ প্রায় শতাধিক তৃণমূল কর্মী সমর্থক তৃণমূল ছেড়ে ISF এ যোগ দিলেন। চাঁদ আলী শেখের দাবি, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাদের এই ISF এ যোগদান। তার আরও দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ISF একমাত্র দল যারা সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলে। বিধানসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যক এই যোগদানের ঘটনায় পলাশীপাড়া বিধানসভা এলাকায় বড়সড় ক্ষতির সম্মুখীন হতে পারে Trinamool. Bureau report, Gee News Bangla.
দিদি মোদি এক হয় ভুলো মত, দিদি মোদি এক হয় ভুলো মত। ইনকলাব ISF, নওশাদ সিদ্দিকী ভাইজান।
আমি উনিশশো আটানব্বই সাল থেকে আমি তৃণমূল দল করি। এই রাধানগর ছত্রিশ নম্বর বুথে আমার বাবা উনিশশো আটানব্বই সালে ভোটে দাঁড়িয়েছিল। তখন থেকে আমি দলটা করে, আমার বাবা হেরে গিয়েছিল, তখন কোনো দল ছিল না। তারপরে মাঝখানে ঝিমিয়ে যায়, ঝিমিয়ে যাওয়া সত্ত্বেও আমি দলটাকে চালিয়ে যাই। চালিয়ে যাওয়া সত্ত্বেও আমাকে দল জায়গা দেয়, কিন্তু জায়গা ঠিক মতো দেয় না। সেইভাবে আমি দল করে আসছি। আমি পরপর দুবার মেম্বার জিতেছি। জেতা সত্ত্বেও বড় বড় পার্টি যারা উপরের নেতারা আছে ওনারা আমাকে কোনো রকমের জায়গা দেয়নি। মানে জায়গা না দেওয়া সত্ত্বেও আমাকে দিয়ে মেম্বার জিতিয়ে নেবে, দিয়ে তারা প্রধানই করবে, প্রধানই করে তারা পয়সা লুটে, তারা এই সব মাওবাদী মারামারি ঝামেলা করে তারা সবকিছু খাচ্ছে। হ্যাঁ, এই এই জন্য আমাকে প্রধান দেয়নি। আমি একটু সৎভাবে চলি বলে আমাকে ওরা দেখতে পারে না। সেই হিসাবে আমি জোর জবরদস্তি করে ভোট জিতে যাই করি, সে মমতার ইতে করি, কিন্তু এতে ভোট জিতে আমার কোনো ফায়দা হয় না। আর আমাকে জায়গা দেয় না। আমার বাড়ির সামনে আগা এই কয়েকদিনের মধ্যে একটা মিটিং হয়েছিল তৃণমূলের, আমাকে দেখানোর জন্য ওরা মিটিংটা করেছিল যে ওকে ডাকবো না, ওকে হেনস্থা করবো হুমায়ুন কবিরের মতো, সেম সেম টু সেম। সেই জন্য আমি আজকে এই আমার মিটিংয়ে এখানে জয়েন দিয়েছি। আমার যত সহকর্মী ছিল পাঁচশো হাজার হবে, এরা সবাই একসঙ্গে আমাদের জয়েন করেছে। এবার প্রধান ওরা করেছে মাফিয়া মাটি কাটা ডন, বললেন তো, তারা যাকে মাটি কেটে ফায়দা করবে তারা সব একদিকে হয়ে আমাকে এক ঘড়ি করে ভোট করে ওদের জিতিয়ে ওরা প্রদান করেছে। এই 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 জন্যে আমি এই দল করবো না বলে আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার যত সহকর্মী আছে সকলকে আমি জানিয়েছি, ওরা বলেছে এই দল করা হবে না, তুমি যদি আমাদের সঙ্গে থাকো সবাই মিলে আমরা এক দলই করবো। এই ISF এ যোগ দেওয়ার কারণ হচ্ছে আমি আমরা যে মিডিয়ায় এখন যা খবর শুনছি এতে মনে হচ্ছে যে এর থেকে আর ভালো বক্তা এরকম মানে সৎ মানে পার্টি আর দল পাওয়া যাবে না। তো সেই জন্য জনগণের বক্তব্য যে এই সৎ ব্যক্তির পিছনে আমরা থাকবো, কেননা আমরা অসৎ ব্যক্তির পিছনে থাকবো না। যেহেতু অসৎ বলতে আজকে ধরেন দীঘায় এতে জগন্নাথ ধাম করলো আমাদের টাকায়, জনগণের টাকায়। ওই মুখ্যমন্ত্রী ওই কাজ করা ওর উচিত হয়নি। ওর দরকার ছিল একটা ওখানে হসপিটাল তৈরি করা, ওখানে একটা কলেজ তৈরি করা। সেটা না করে সে আজকে মন্দির করলো। তাহলে মন্দিরে কে যাবে? শুধু হিন্দু জাতি যাবে, কিন্তু সেখানে অন্য কোনো জাতি যাবে না, মুসলিমরা যাবে না। তাহলে আমাদের টাকাটা সেখানে অংশ আছে, কিন্তু সে না সে কেনা করলো। সেই দলে আমরা ও- ভুক্তভোগী নয়, আমরা ওই জন্য উনির দল আমরা পদত্যাগ করলাম।